আবার আরেক দল আছে, তারা বলতেছেন যে আল্লাহর নবী আমাদের মতো মানুষ ছিলেন বিধায় নবীরও জীবনে ভুল ছিল। আসতে হলো কেন? জোরে বলবেন। নবীর জীবনে ভুল ছিল? আবার জোরে বলেন, ছিল, হয়েছিল। 63 বছরের জীবনে কোনোদিন আল্লাহর নবী ভুলেও একটা মিথ্যা বলেছেন? 63 বছরের জীবনে আল্লাহর নবী কোনোদিন ভুলে জবান থেকে ফায়সা কথা বলেছেন? 63 বছরের জীবনে রসুল কারিম ভুলে কাউকে একটা আঘাত করেছেন? 63 বছরের জীবনে রসুল কোন সময় চুল পরিমাণ আমানতের খেয়ানত করেছেন? 63 বছরের জীবনে আল্লাহ রসুল অন্যায়ভাবে কারো জমি দখল করেছেন? 63 বছরের জীবনে কোনোদিন কোন সময় নবী কোন উম্মতকে কোনো ভুল শিখিয়েছে? 63 বছরের জীবনে আল্লাহ নবীর কোনো ভুল ছিল না, আইব ছিল না, ত্রুটি ছিল না, দোষ ছিল না। ওরা কারা বুকে হাত বেঁধে নামাজ পড়ে বলবে রসুলের জীবনে ভুল ছিল? তার মানে বোঝা গেল ঈমান আনার পরে বেঈমান হয়ে গেছে। ভাবতেছেন বেহেশত পেয়ে যাবেন, এটা কি বাপ দাদার কালের পুদ্দারি সম্পত্তি? আল্লাহর কসম করে বলি, আকাশ ভেঙে যাবে, পৃথিবী পুড়ে যাবে, সাগর শুকিয়ে যাবে, নবী না মানা পর্যন্ত জান্নাত উম্মতের নসিব হবে না। আরে কিয়ামতের ময়দানে রসুলের সিল মোহর ছাড়া উম্মত জান্নাতে যাবে না। নবীর সিল মোহর ছাড়া উম্মত জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না, যেতে পারবে না, পারবে না। রসুলের সিল মোহর ছাড়া উম্মত জান্নাতে যেতে পারবে না। যদি কলিজায় সাহস থাকে তো কোরআন খুলে আমাকে দেখান, আমাকে কোরআন হাদিস থেকে দেখাইতে হবে যে রসুলের সিল মোহর ছাড়া উম্মত জান্নাতে যাবে। দেখান, দেখান, আমাকে দেখাইতে হবে রসুলের সিল মোহর ছাড়া উম্মত জান্নাতে যাবে। আরে সিদ্দিক আকবর, আবু বকরও জান্নাতে যেতে পারবে না, ওমর, উসমান, আলী, তালহা, জুবাইরও জান্নাতে যেতে পারবে না রসুলের সিল মোহর ছাড়া। মেহেশরে কঠিন ওই দিনে আল্লাহর রসুলের হামদের পতাকার মাধ্যম ছাড়া, সুপারিশের পতাকার মাধ্যম ছাড়া কেউ জান্নাতে যাবে না। না কেউ যাবে না, নবীর আগে কোনো নবী যেতে পারবে। আল্লাহ কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, হাবিব আপনি নবী আগে হামদের পতাকা ধরবেন, সুপারিশের পতাকা ধরবেন, আপনার এই পতাকার মাধ্যম দিয়ে আপনার উম্মত আপনার সাথে জান্নাতে যাবে। না আপনি নবীর আগে কেউ জান্নাতের তালা খুলবে না, আপনি নবীর আগে কেউ পুলসিরাত পার হতে পারবেন না, আপনি নবীর আগে কেউ জান্নাতের তালা খুলতে পারবে। একসাথে বলা যাবে আল্লাহু আকবার।
নবী না মানলে আল্লাহ মানা হয়। এই জন্য কাজী নজরুল আন্ডার মেট্রিক, আমার দেশে তো অনেকে শিক্ষার গৌরব করে, কিন্তু বিরাট বড় ডক্টর আমি। আপনি ডক্টর হয়েছেন তাতে ছাতা কি হয়েছে? হ্যাঁ, কাজী নজরুল ইসলাম কোন ইউনিভার্সিটি থেকে থিসিস করেছিল বলেন তো? ডক্টর হলে মানুষের আকল হয় নাকি? আমার দেশে বহু ডক্টর আছে টেবিলের নিচ দিয়ে ঘুষ নিয়ে মানুষের রক্ত শুষে খেয়ে ফেলায় দেয়। আরে ওই ডক্টরের চাইতে তো আমার দেশের দিন মজুর রিক্সাওয়ালা হাজার গুণে ভালো। এই কথা বলেন না কেন? হাত উঁচা করে বলেন ঠিক না বেটা? হাজার গুণে ভালো ওই দিন মজুর রিক্সাওয়ালা, যে সারা দিন পরিশ্রম করে 1000 টাকা মাইনে রুজি করে। ওর টাকার মধ্যে কোনো হারাম নাই, একবারে নির্ভেজাল টাকা। ঠিক আসতে বললেন কেন? আপনি ঠিক বললেও ঠিক, না ঠিক বললেও ঠিক। কেন ওর টাকার ভিতরে কোনো হারাম নাই, একবার পরিষ্কার টাকা, ভেজাল নাই। আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন তো? একজনে এই বাংলাদেশে মনে করেন যে 8-10টা বাড়ির মালিক হইছে, অনেক টাকা, কিন্তু সব টাকা সে সুদের কারবারি করে বানাইছে। এই লোকটা তসবি হাতে নিয়ে দাড়ি সুন্দর করে লম্বা বানাইয়া মেহেন্দি টেন্দি লাগাইয়া মক্কা মদিনা ঘুরিয়ে একবারে 40 দিন মক্কায় থাকছে, 40 দিন মদিনায় ঘুরছে। একবারে মক্কায় সিল্লে দিছে 40 দিন, মদিনাতেও সিল্লে দিছে 40 দিন। এই সিল্লে টিল্লে দিয়ে একবারে সিল্লে, কিন্তু আমি তবলিগের সিল্লে বলতেছি না, এই সিল্লে 40 দিনে নিয়ত করে কোথাও থাকলে এটাকে সিল্লে কয়। তো এই মক্কাতেও 40 দিন কাটাইছে, মদিনাতেও 40 দিন কাটাইছে। কাটাই টাটে একবারে খুব মক্কার ঘর টর ধরে কান্দে কেটে একবারে খুব একবারে আইসে ঢাকা শহরের রাস্তা দিয়ে সকালবেলা হাটের কয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওর টাকা যা আছে সব সুদের টাকা, ওর খাবার যা আছে সব সুদের খাবার। শুয়োরের গোশত আর কুত্তার গোশত যেমন হারাম, সুদের টাকা দিয়ে গরুর গোশত ওই রকমই হারাম। তফাৎ আছে? তফাৎ নাই। তো এই লোকটা ওই হারাম খাই আইসে তসবি কইরা এই সুন্দর করে মক্কা মদিনায় ঘুরে এসে নামাজ কালাম পড়ে আইসে এ সুন্দর করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোনো লাভ হবে? আস্তে কনকে জোরে বলেন। তোর চাইতে আমার দেশের দিন মজুর রিক্সাওয়ালাই ভালো, সারাদিন পরিশ্রম করে 100 টাকা রুজি করিয়া ও যদি এক ওয়াক্ত নামাজ কাজা দিয়েও ফেলা, তারপর ওই লোকের চাইতেও সে হাজার গুণে ভালো যে সুদের টাকা দিয়ে গরুর গোশত খাইয়া নামাজ পড়িয়া আল্লাহ পাওয়ার চিন্তা করতেছে। কিয়ামত পর্যন্ত সেজদা হবে, আল্লাহ হবে না, আল্লাহ পাবে না, নবী পাবে না। হ্যাঁ, হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? মোহতারাম উপস্থিতি, এই জন্য আপনাদেরকে বলি, ইমানটা বড় দামি জিনিস। আমাদের মাননীয় প্রধান অতিথি একটু ব্যস্ততা আছে, তাহেরী সাহেব কিছুক্ষণের ভিতরে এসে পড়বেন। আমি প্রধান অতিথি সাহেবের, উনি আগেই বলছেন আমি খুব ব্যস্ত। আসলে ওনারা রাজনীতিবিদ, সামনে নির্বাচন আসতেছে, এখন ব্যস্ততা প্রচুর। এই রাজনীতিবিদ আর আমাদের ভিতরে কোনো তফাৎ নাই। আমরা যদি কারোর সাথে হ্যান্ড স্টক না করি, মুসাফা না করি, তো কয়ে ফেলে হুজুরের দেমাগ হয়ে গেছে, হুজুর মুসাফা করে নাই। আর ওনরা হলো কারোর সাথে কথা না বললে ওই পরে কবে যে দেন ভোটটা আমি দিলাম, কথা কইল না, ভোটের সময় ঠিকই জড়াই ধরে। এই ওনাদেরও প্রবলেম আছে, আমাদেরও, মানে জনপ্রিয়তা হইলে এই একটা প্রবলেম, এই সবার সাথে কথা বলতে হয়, সময় দিতে হয়, একটা জ্বালা। তো যাই হোক, ওনার একটা এই ঝামেলা আছে, মানে তারা আছে, তো উনি চলে যাবেন, এই জন্য উনি বেশি দেরি করবেন না। আমাদের তাহেরী সাহেবকে আমি বসে একসাথে নাস্তা করেই আসছি, উনি বলছেন ভাই আপনি যান আমি আসতেছি। তো এই আসার ভিতরে ওনার আসতে যতটুকু সময় লাগে, উনি একটু একটু বিশ্রামে আসেন, দূর থেকে আসছেন, একটু নাস্তা টাস্তা করে আসতেছেন। তো উনি আসতে আসতে ইনশাল্লাহ আমাদের মাননীয় প্রধান অতিথি উনি কথা বলবেন, অতিথিরা আসেন ওনারা কথা বলবেন। তার আগে 2-3 মিনিটে আমি একবার শেষ করে দিই আমার আলোচনাটা, আর প্রধান অতিথিকে কষ্ট দেব না। আমার আলোচনাটা 2-3 মিনিটের ভিতরে আমি শেষ দিচ্ছি, একটু মনোযোগ দিবেন। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটা কি আমাদের জামাত না নবীর জামাত? এটা কি কোনো পীর সাহেবের জামাত না নবীর জামাত? এটা কি কোনো ইমাম সাহেবের জামাত না নবীর জামাত? এটা রসুলের জামাত, মনে রাখবেন। এটা কোনো পীর, কোনো গোষ্ঠী সংগঠনের জামাত না, এটা আল্লাহর রসুলের জামাত। এই আহলে সুন্নাতুল জামাতটা হলো আল্লাহ রসুলের দেওয়া জামাত। তো আনা আলাইহি ওয়া সাহাবি, আল্লাহ এবং তার রসুল যেই জামাতে, আল্লাহ এবং রসুল করিম এবং সাহাবা একরাম যেই মতে, যেই পথে, যে আকীদা, এই মতে এই পথে এই আকীদায় যারা, তারা হলো আহলে সুন্নাতুল জামাত, এতে কোনো সন্দেহ নাই। অতএব সাহাবা একরামকে বাদ দেওয়া যাবে না, এবং কি আল্লাহ রসুলকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। যারা আজকে বিভিন্ন নামে বেনামে বহু সংগঠন আমাদের দেশে আসতেছে, বেনামে নামে বহু দল আমাদের দেশে আসতেছে, এরা এসে মানুষদেরকে মডিফাই করার চেষ্টা করবে। অনলাইনের যুগ, মিডিয়ার যুগ। আমি আমার কলিজার টুকরো যুবকদেরকে বলবো, আপনারা মেহেরবানি করে ডাইভার্ট হবেন না। আপনাদেরকে আজকে ছোট্ট করে একটা কথা বলে দিয়ে যাই, সারা জীবন মনে রাখবেন। এদেশে স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল মুক্তিযোদ্ধারা, এই কথাটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে? নাই। অ্যাটেনশন, বসেন বসেন। মুক্তিযোদ্ধারা এদেশে যখন যুদ্ধ করেছিল তখন কি নিজের জীবনের মায়া বেশি ছিল না দেশের মায়া বেশি ছিল? দেশের মায়া বেশি থাকার জন্য মুক্তিযোদ্ধারা এদেশের জন্য জীবন দিয়ে গেছে, এ কথা তো সত্য। এ সময় ওনার জীবনের মায়া করে নাই। তো একজন ব্যক্তির কলিজার ভিতরে দেশের মায়া কতটুকুন থাকলে সে দেশের জন্য যুদ্ধ করতে করতে মারা গেছেন, শহীদ হয়েছেন। মুক্তিযোদ্ধাদের অবদান অস্বীকার করার কোনো সুযোগ আমাদের নাই। ঠিক এদেশে ইসলাম এনেছে আল্লাহর ওলিরা, কোনো সন্দেহ আছে? আরে আজকে তো আপনারা মঞ্চ সাজিয়েছেন, আমাদের জন্য সুন্দর খাবারের ব্যবস্থা করেছেন। শাহজালাল ইয়ামানি মুজাররদি 360 আউলিয়া যাইরা যখন এই দেশে এসেছিলেন তখন মঞ্চ তৈরি করা হয় নাই। তখন এই গাছের নিচে থেকে গাছের পাতা খেয়ে গুহার ভিতরে বাসা বাঁধিয়ে জঙ্গলে বসবাস করে এই জমিনে তারা কালেমার দাওয়াত দিয়েছেন। এদেশে ইসলামের মুক্তিযোদ্ধা হলো আল্লাহর ওলিরা। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা তো আজকে খুব সুন্দর আজান দেখতেছেন, ঢাকা শহর আজানের শহর। এই আজানের শহর বানানোর জন্য শাহ আলী বুগদাদির জীবনের একটা পার্ট জঙ্গলের মধ্যে থাকতে হয়েছে। এই আজানের শহর বানানোর জন্য খান জাহান আলী আরব থেকে আসতে হয়েছে। এই আজানের শহর বানানোর জন্য শাহজালাল ইয়ামানি মুজাররিদি হাজার হাজার মাইল পথ পায়ে হেঁটেছে। এই আজানের শহর বানানোর জন্য সিফা সালার নাসির উদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি সারা জীবন জিহাদ করেছে। এই আজানের শহর বানানোর জন্য শাহ মুস্তফা আল বাগদাদি আল হুসাইনি রাহিমাহুল্লাহ সুদূর বাগদাদ থেকেই জমিনে এসেছে। এই আজানের শহর বানানোর জন্য শাহ কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি রোম থেকে হাজার হাজার মাইল পথ অতিক্রম করে বাংলার জমিনে এসেছে। ওনাদের অবদান, আল্লাহর অলিদের অবদান। অতএব আউলিয়া কেরামের দেওয়া পথ মত আমাদের মেনে চলতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আওয়াজ তুলে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দিকে আরো জোরে বলেন আমিন। অতএব আউলিয়া কেরামের রাস্তা এটা একবারে পরিষ্কার। আপনারা আউলিয়া কেরামকে মহাব্বত করবেন। মাজার জিয়ারত করা এটা কোনো পূজা না। জিয়ারত করবেন, সুন্নত তরিকায় জিয়ারত করবেন, অধিক পরিমাণে আউলিয়া কেরামের মাজারে যাবেন।